বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত বিচার বিষয়ে যে বার্তা কমিশনের চেয়ারম্যানের। পিলখানা হত্যাকাণ্ড তদন্তে গঠিত কমিশনের চেয়ারম্যান বিজিবির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ল ম ফজলুর রহমান বলেছেন, কমিশনের চেয়ারম্যানকে উপদেষ্টা মর্যাদা ও সদস্যদের আপিল বিভাগের বিচারকের মর্যাদা দিতে সরকারকে চিঠি দেওয়া হবে। বৃহস্পতিবার সকালে বিজিবির হেডকোয়ার্টারে কমিশনের প্রথম বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান ফজলুর রহমান। তিনি আরো বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় কোনো দেশকে এখনো চিহ্নিত করা হয়নি, তবে নির্মোহভাবে তদন্ত কাজ পরিচালনা করতে চায় বিডিআর হত্যাকাণ্ডে গঠিত স্বাধীন পূর্ণাঙ্গ কমিশন। যারা দেশ ছেড়েছেন তাদেরকেও জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে, প্রয়োজনে দেশের বাইরে প্রতিনিধিও পাঠানো হবে। বিডিআর বিদ্রোহের ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সকলের বিষয়টি নিয়ে কাজ করা হবে জানিয়ে তিনি বলেন, নিরপেক্ষ ও নির্মোহভাবে কাজ করবে কমিশন। সরকার নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার আশা প্রকাশ করে কমিশন চেয়ারম্যান। বিডিআর বিদ্রোহে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ মন্তব্য করে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান বলেন, কাউকে অন্ধকারে নয়, পরিষ্কারভাবেই করা হবে পুরো তদন্ত। কমিশনের চেয়ারম্যানকে উপদেষ্টা মর্যাদা ও সদস্যদের আপিল বিভাগের বিচারের মর্যাদা দিতে সরকারকে চিঠি দেওয়া হবে। কমিশন প্রধান ফজলুর রহমান বলেন, জাতিকে অন্ধকারে রেখে কাজ করব না, সুষ্ঠু তদন্ত হবে। আমাদেরকে দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত করার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রয়োজনে বিদেশে থাকা ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হবে, এজন্য সেসব দেশে চিঠি দেওয়া হবে বা টিম পাঠানো হবে। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্মম ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বিদ্রোহী জওয়ানদের হামলায় সে সময় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ সহ আটান্ন জনের বিরুদ্ধে গত উনিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ করা হয়। পরে চব্বিশে ডিসেম্বর হত্যাকাণ্ডের ঘটনা তদন্তের স্বাধীন তদন্ত কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার। কমিশন তদন্ত কার্য সম্পন্ন করে প্রজ্ঞাপন জারির তারিখ থেকে নব্বই দিনের মধ্যে সরকারের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করবে বলে জানানো হয়। এর আগে দু হাজার নয় খ্রিস্টাব্দের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত দেশি বিদেশি ষড়যন্ত্র ও প্রকৃত ঘটনার স্বরূপ উদ্ঘাটন এবং অপরাধীদের চিহ্নিতকরণে জাতীয় স্বাধীন পূর্ণাঙ্গ তদন্ত কমিশন গঠন করে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করেছে সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, দু হাজার নয় খ্রিস্টাব্দের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নাম্বার এক দুই এক ছয় এক বাই দুই শূন্য দুই চারে একটি জাতীয় স্বাধীন তদন্ত কমিটি গঠনের মাধ্যমে পুনঃতদন্তের জন্য নির্দেশনা প্রদান করেছে।